আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে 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 ডান দিকে ডান দিকে ডান দিকে। তো এই গলির ভেতরে যারা জমি নিতে যাচ্ছেন, সো তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন। আশা করি আপনাদেরকে আমরা প্লট আকারে বেশ কিছু জমি এখানে দিতে পারবো। এবং অলরেডি বেশ কিছু জমি এখানে দেখতে পাচ্ছেন যেগুলো অলরেডি সেল হয়ে গেছে, আর যেগুলো সেল হয়নি সেগুলো আমরা সো এখানে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু জমি, এই যে অলরেডি কিছু জিনিস পানির দেখতে পাচ্ছেন, বাট পানি না, সাইডে এখানে আরো কিছু বেশ কিছু জমি আছে।
সেল হয়ে গেছে, অল্প বৃষ্টিতে পানি জমছে।
তো চাইলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা এখানে বেশ কিছু জমি হ্যাঁ মালিকের সাথে আলোচনা সাপেক্ষে দিতে পারবো। আর জমি নিয়ে যদি কারো ইনকোয়ারি থাকে বা চাহিদা আছে অবশ্যই আমাদেরকে জানান, আমরা ইনশাল্লাহ আমাদের সাধ্যমতো আপনাদেরকে জমি বিক্রি করে দিতে পারবো ইনশাল্লাহ। এখানে বেশ কিছু বিল্ডিং হয়ে গেছে অলরেডি, এই যে পাশাপাশি এইটা। সো ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। তো হুম।